আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। মেয়ের নাস্তার নুডলসটা আজকে বসাইতেছি। আমি কিভাবে বসাই মেয়ের নুডলস। তেল দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিব। একটু বেশি পরিমাণে পানি দিছি, কারণ মেয়ে তো শুকনা খাইতে পারে না এখনও। মেয়ে এখনও ঝোলা ঝোলা খায়। বসাই দিলাম নুডলসটা। এখন একটু লবণ দিয়ে দিব হালকা। এদিকে আমি আটা সেদ্ধ করে নিয়েছি মেয়ের নুডলসটা বসাই দিয়া। ঠান্ডা হয়ে গেছে, এখন ছেনে নিব। এই যে আমি খামি বানিয়ে রাখছি, এখন আমি বেলে নিব। বেলন ফেলে রেডি। রুটিগুলো বানিয়ে নেই। এই যে মেয়ে ঘুমাইতেছে, আর এই যে ছেলে রেডি হইতেছে স্কুলে যাওয়ার জন্য। আর মেয়ে যে এখনো শোয়া, উঠে নেই, মানে লড়তেছে জায়গায়, মানে এখনো চোখ খুলে আবার বন্ধ করে, আবার খুলে আবার বন্ধ করে। কে এটা? এটা কে চোখটা এরকম করতেছে টিপু টিপু? হ্যাঁ, কে এটা চোখটা এরকম করতেছে? হ্যাঁ, কে? এই। এই এই এই, ব্যথা দিছে ভাই, ব্যথা দিছে। কি টাইম হয় না স্কুলে যাওয়া? আবার এসে বসলেন যে?
সারাক্ষণ যতক্ষণ বাসা থাকবো ততক্ষণ দুষ্টুমি দুই ভাই বোনে। আমার মেয়েটা এইভাবে ভালো আছে, বিছনায় প্রসাব করে না। প্রসাব লাগলে বলে প্রসাব করব, রাত্রেও যদি প্রসাবে ধরে তাহলে বলে, বলতে পারে এখন সব কিছু। বেলা 10টা বাজে উঠলো সে উঠা বাথরুমে যায় প্রসাব করে। এই যে মেয়ের নুডলসটা। বাইরে বিদায় দিতে আবার উঠে গেছে এখন। যাও, আল্লাহ হাফেজ, যাও।
আমি বাইরে যাব।
হ্যাঁ,
বাইরে যাব।
এখন না বাবা,
আমি বাইরে যাব।
বাইরে যাবা? কোথায় যাবা? স্কুলে যাবা? আচ্ছা। এই যে রুটিগুলো আমার ভাজা শেষ। আমি হালকা তেল দিয়ে ভাজি, নাহলে ওরা খাইতে চায় না, সাদা রুটি একদম খাইতে চায় না। হালকা রুটি তেল দিয়ে ভাজি, ছেলে খেয়ে চলে গেছে। এখন আমি এই যে দেখেন একটার পর একটা কাজ রেডি হয়ে থাকে। তারপরে যে আমি করলাগুলো কাইটে নিয়েছি, করলাটা বসাই দিব। করলা ভাজি করবো, ডাল রান্না করবো, আর দেখি কি মাছ রান্না করা যায়। রুটি খাবো হচ্ছে যে ডিম ভাজি, ভর্তা আছে দুই পদের ভর্তা, তারপরে যে হচ্ছে সেমাই আছে, যে সেমাই কালকের সেমাই দিয়ে এই নাস্তাগুলো খাবো আমরা। এখন নাস্তা খাবো, মেয়েরটাও খাওয়াবো। আর মেয়ে রাগ করছে, মেয়ে ভাইয়ের সাথে স্কুলে যেতে চেয়েছে। দেখেন কীভাবে গোসা করেছে, তারাই আছে ওয়ালের সাথে ঠাকা দিয়ে। এই যে অনেকক্ষণ কান্না করছে, সে বাইরে যাবে, ভাইয়ের সাথে স্কুলে যাবে। কি করছো, রাগ করছো? হ্যাঁ, রাগ করছো? তুমি বড় হয়ে নাও, তারপরে স্কুলে যাবো মা, বড় হয়ে নাও। আসো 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 আসো। কান্না করছে অনেকক্ষণ, অনেকক্ষণ কান্না করছো তুমি। মা বড় হয় না, চলো এলা বিছনা আমরা ঠিক করি, আমাদের নাস্তা নাস্তা রেডি। এবার বিছনা ঠিক করে আমরা তোমাকে খাওয়াবো, ব্রাশ করবো। ব্রাশ করবো না আজকে? ব্রাশ করার কথা তো বলোই না একবারও। কিছু করলা ভাজিটা বসাই দিয়েছি আমি।
খালি পলায়, খালি পলায় পচিটা। এই যে বসাই দিতেছি, ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে হোক। এই যে করলা ভাজিটা আমার হয়ে গেছে। ডাল বসাই দিলাম, ডালটা হতে থাক। এই যে বৃষ্টি নামাই গেছে, বৃষ্টি নামছে। এই যে এখন বেটামে বৃষ্টি নামছে, এখন ভিজতেও পারবো না। এখন রান্না চুলায়, এখন পারবো না ভিজতে। এই বৃষ্টিতে ভেজার দরকার ছিল। অনেক জোরে নামছে বৃষ্টি। কড়াই চুলায় দিয়ে গেছি রান্না। এই ডালটা হয়ে গেছে, আমি এখন তেলে দিয়ে দিব। রসুন কুচি, তেলে দেওয়া হয়ে গেছে। যে মাছ নিছি, পাবদা মাছ আর একটা আলু, বড় দেখে একটা আলু নিছি, কারণ আলু না দিলে হয় না, আমার বাচ্চার ঘর, আর মেয়ে খায় আলু, ছেলে খায় আলু, তাই আমি যে পাবদা মাছ কয়েক টুকরা নিয়েছি, বেশি নেই নেই, কারণ মাছ থেকে যায়, বাসি মাছ খাওয়া বা খাইতে ভালো লাগে না। তাই এই যে বড় দেখে কয়েক টুকরা নিছি, আর একটা আলু নিছি, ডাল ভাজি, আরও কালকের কিছু তরকারি আছে, ভর্তা টর্তা আছে, এগুলো দিয়ে চলে যাবে আজকে। কারণ আমার ঘরে বেশি তেমন একটা তরকারি কেউ খাইতে চায় না, ওই জন্য আমি অল্প করেই রান্না করি সব কিছু। মাছটা হয়ে গেছে, জিরার গুঁড়া দিয়ে দিছি, এই যে জিরার গুঁড়া এখন নামাই ফেলবো। যে মেয়ের জন্য খাবার নিতে আসলাম, নামাজ পড়ে মেয়েকে গোসল করে রাইখা নামাজ পড়ে যে আসলাম ভাত নেওয়ার জন্য মেয়ের জন্য। মেয়েকে খায় তারপর আমরা খাবো। এই আজকে রান্না বাড়া আমার ভাত, ডাল, ভর্তা, তারপরে এই যে মাছ, আর হচ্ছে এই যে ভাজি। আমি ভাত নিয়ে যাই মেয়ের জন্য। বিসমিল্লাহ বরকাতুল্লাহ। এই মাছ নিব একটা, আর একটু আলু নিব।
আম্মু,
এই যে মেয়ের জন্য ভাত নিলাম। চলো।
আমি এটা না আম্মু, এটা না,
কোনটা না তা চলো নিয়ে চলো। কোনটা নিয়ে চলো?
এটা না, এটা না, এটা না, এটা না,
কোনটা? দেখছো বাতাস ছাড়ছে, আসো।
এটা না আম্মু।
রিমোট কোথায় নিয়ে আসো, আমি দিই পাল্টাই দিই, রিমোট নিয়ে আসো। এই যে আমরা এখন একটু ছাদে যাইতেছি, কারেন্ট চলে গেছে, তাই বিকালে একটু ঘুরতে যাইতেছি। বেশিরভাগ যাওয়া হয় না, কারণ মেয়ে ঘুমায় থাকে। এখন উঠছে, বলো ছাদে চলো। উঠতে পারবা? হুম, দাঁড়া উঠে দিই আমি। আসো, এই যে ঘোরাঘুরি করে চলে যাব। এই দেখেন বিকালের আকাশের ভিউ। এই যে তুমি কি লাড়তেছো? কি লাড়তেছো তুমি? এটা কি? দুষ্টুমি করতেছে মেয়ে।